ফেসবুক পেজ বা আইডিতে রিলস ভিডিও আপলোড করে লক্ষ লক্ষ ভিউয়ার্স কীভাবে আনবেন এবং কীভাবে একটি রিলস ভিডিও রিএক্ট ভিডিও আবিষ্কার করবেন, সেই জন্য আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনে। সেখানে প্লে স্টোর থেকে আমরা সার্চ করবো ক্যাপকাট, CAPCUT, ক্যাপকাটটা সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এটা ইনস্টল করে নেবো। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেন করে নিব। আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন ক্যাপকাট অ্যাপসটি, এটা দিয়ে এডিটিং করা হবে। তারপর আমরা চলে যাবো ক্যাপকাটে। চলে যাওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, আপনাদের হয়তো বা জিমেল দিয়ে ভেরিফাই করতে হবে। আমার যেহেতু আগে থেকে করা আছে তাই জিমেল লাগতেছে না। আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের গ্যালারিতে যা আছে সব কিছুই শো করবে। আমরা অলরেডি যে ভিডিওগুলো ডাউনলোড করে রেখেছি সেগুলো শো করবে। সেখান থেকে একটা ভিডিও আমি ওপেন করে নিলাম। অ্যাড ওভারলে, এটাতে ক্লিক করে ওপেন করে নিলাম। দেন এখন এটাকে কিছুটা ক্রপ করব। লেয়ারে ক্লিক করে ভিডিও লেয়ারটাতে ক্লিক করে ভলিউমটা বন্ধ করে দেব। ভলিউমটা একেবারে জিরোতে করে দিলাম যাতে ওই ভলিউমটা না থাকে, থাকলে কপিরাইট চলে আসবে। দেন অ্যাগেন আবার চলে যাব নিচে ওভারলে। এখানে আমি যেই ভিডিওটা দিয়ে রিয়েক্ট দিব সেই ভিডিওটা এখানে আপলোড করব। আগে এটাকে অ্যাডজাস্ট করে নিই, ঠিক রিসাইজ এই অপশন ট্রান্সফর্ম থেকে রিসাইজ, আপনার নিচে দেখতে পাবেন ট্রান্সফর্ম, ওটা থেকে রিসাইজ করে সাইজ মতো বানিয়ে নিই, যাতে দুইটা ভিডিও একেবারে সমান সমান থাকে। এই ভিডিওটা এবং আমি যেই ভিডিও থেকে রিয়েক্ট করবো সেই ভিডিওটা যাতে সমান সমান থাকে। তো এখন এই ভিডিওটা মোটামুটি সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর আমরা বাকি অংশটা স্প্লিটে ক্লিক করে ডিলিট করে দেব। এখন আমি আমার যে ভিডিওটা থেকে রিয়েক্ট দিব সেই ভিডিওটা আনার জন্য অ্যাড ওভারলে, ওভারলে ক্লিক করে অ্যাড ওভারলে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার গ্যালারিতে চলে যাব এবং আমি যে ভিডিওটা রেডি করে রেখেছিলাম সেই ভিডিওটা এখানে আপলোড করব। তো আমি আমার এই ভিডিওটি দিয়ে দিলাম, দিয়ে অ্যাড নাও এটাতে ক্লিক করার পর এখানে চলে আসলো। চলে আসার পর এখন একটু ভুল হচ্ছে, এখান থেকে না আমি আবার একটু রিটার্নে গিয়ে এটা ডিলিট করে দিয়ে আমি প্রথম থেকে আনবো, যেহেতু দুইটা ভিডিও সমান হতে হবে। অ্যাড ওভারলে ক্লিক করে এবং প্রথম থেকে সেই ভিডিওটা আবার আনলাম।
ভিডিওটা আপলোড করলাম। করার পর এখন এটাকেও আবার সার্চ করতে হবে, তাই আমরা আবার চলে যাবো ট্রান্সফর্ম এই অপশনটাতে, এটার ভলিউম কমে বন্ধ করে দিলাম। দেন ট্রান্সফর্ম এটাতে ক্লিক করে রিসাইজ এটা ক্লিক করবে। অবশ্য দুইটা ভিডিও যাতে এক সমান থাকে সেই জন্য আমরা এটাকে আগে সাইজ করে নিই, তারপর এখান থেকে ট্রান্সফর্ম থেকে রিসাইজ এটা এই অপশনে ক্লিক করে ক্রপ করে ভিডিওটা আগেরটা সমান করে নেব 1:1। এই পয়েন্টে করলে ভিডিও দুইটা মানানসই হবে। তো আমি ভিডিওটা জাস্ট স্ক্রল করে ধরে টেনে ছোট বড় করে নিচ্ছি যাতে দুইটা ভিডিও একেবারে সমান থাকে। তারপর নিচে সুন্দর করে বসায় দেব এবং দুটা ভিডিও এই ভিডিও থেকে আমি রিয়েক্ট দিব। তো সুন্দর করে বসানো লাগবে যাতে 30%-এর বেশি আমার ভিডিওটা শো করে, তাহলে কোনো প্রকার কপিরাইট আসবে না। আর অনেকে এরকম রিয়েক্ট ভিডিওতে দেখা যায় যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেয়, সেটা কিন্তু অনেকটা ভুল করে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলে কপিরাইট চলে আসতে পারে, ইস্যু চলে আসতে পারে। তাই এইভাবে ভিডিওটা আপলোড করলে একদম অরিজিনালভাবে হবে। ব্যাস হয়ে গেল। এখন আমরা এই বাড়তি অংশটা, উপরের ভিডিওর বাড়তি অংশটা স্প্লিট করে কেটে দিয়ে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এখন আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। দেন এখন আমরা কি করব, ভয়েস দিতে হবে, যে রিয়েক্টে মানে মানানসই একটা ভয়েস দিব, ইন্টারেস্টিং ভয়েস দিব, যাতে ওই ভিডিওটার সাথে ভয়েসটা যায় এবং মানানসই হয়, যাতে দর্শকরা কথাটা শুনে বুঝতে পারে, মজা পায় এবং তারা পুরো ভিডিওটা দেখে। সেজন্য আমরা এই ভয়েসটা দিব এবং ভয়েসটা দেওয়ার জন্য আমরা নিচের অপশানে চলে যাব, রেকর্ড ভয়েস, এই অপশনটাতে ক্লিক করলেই রেকর্ডে ক্লিক করে রেকর্ড ভয়েস এই অপশনটা ক্লিক করে আমরা ভয়েস স্টার্ট করে দিলাম। এখানে আমি ভয়েস দিলাম, ভয়েসটা মিউট করে রেখেছি। আপনাদের মানানসই ভিডিও অনুযায়ী যেই ভিডিও ডাউনলোড করবেন সেই রকম একটা ভয়েস দিয়ে তারপর সেটাকে কমপ্লিট করে ফেলবেন। তো ভয়েসটা একটু ইন্টারেস্টিং দেওয়ার চেষ্টা করবেন যাতে মানুষের পছন্দ হয় এবং মানুষ যাতে পুরো ভিডিওটা দেখে। তো খুব বেশি বড় ভিডিও ডাউনলোড করবেন না এবং মেক করবেন না, 10, 15, 20 সেকেন্ড এনাফ, তাহলে বেশি ভিউ আসার সম্ভাবনা থাকবে এবং ভিডিও ভাইরাল হবে। বাস আমাদের কাজ শেষ। এখন আমাদের কী করতে হবে, এডিট হয়ে গেল, ভয়েস দেওয়া হয়ে গেল। এখন আমাদের এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা চলে যাব উপরে, দেখেন এক্সপোর্ট লেখা আছে, সেই এক্সপোর্টে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গ্যালারি চলে আসবে।
তো আমি এক্সপোর্টে ক্লিক করে দিলাম, এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে আসলো। আসার পর আমরা উপরে যে কোনায় দেখা যাচ্ছে ডান, ওটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের গ্যালারিতে চলে আসলো। এখন আপনি এটা ফেসবুক পেজ বা আইডিতে আপলোড করতে পারবেন সাথে সাথে, কোনো প্রকার সমস্যা হবে না। এবং আশা করি এই ধরনের ভিডিও আপলোড করে আপনারা যথেষ্ট পরিমাণে ভিউ আনতে পারবেন এবং ফলোয়ার বাড়াতে পারবেন। Because এখন বর্তমান সময়ে এই জিনিসটাই সবচেয়ে বেশি পপুলার, রিএক্ট ভিডিও। তবে রিএক্ট ভিডিওতেও কিন্তু প্রকারভেদ আছে। আপনি